হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো অমাবস্যার দিন এই গাছের ফুলটি এক নিঃশ্বাসে তুলে আনুন। আপনি যাকে বশীকরণ করতে চাইবেন তাকেই করতে পারবেন এই ফুলটির সাহায্যে। বন্ধুরা, যে কোনো অমাবস্যার দিন এই গাছের ফুলটি এক নিঃশ্বাসে তুলে আনুন। আপনি যাকে বশীকরণ করতে চাইবেন তাকেই বশীকরণ করতে পারবেন শুধুমাত্র এই ফুলটির সাহায্যে। এখনকার দিনে অনেক অবিবাহিত যুবক আছেন যারা এখনও বিয়ে করেননি, বয়স হয়ে যাচ্ছে, দেখাশোনা করছেন কিন্তু মেয়ে পাচ্ছেন না। বিয়ে করতে চাইলেও কোনো মতেই বিয়ে হচ্ছে না। আবার অনেক অবিবাহিত যুবক আছেন যারা কোনো যুবতীকে ভালোবাসেন কিন্তু তাকে কোনো মতেই পাচ্ছেন না, দিনের পর দিন অপেক্ষা করে আছেন। এমনকি সেই যুবতীকে বিয়ে করবেন এমন সিদ্ধান্ত নিয়েও কিন্তু সেই যুবতীর সঙ্গে আপনার মিলন হচ্ছে না, সে আপনাকে কোনো মতেই ভালোবাসছে না, আপনি তাকে পাগলের মতন ভালোবাসেন, তাকে ছাড়া বিয়ে করার কথা ভাবতেও পারছেন না। এমন ভালোবেসে ফেলেছেন যে তাকে না পেলে আর বিয়ে করবেন না অন্য কোনো যুবতীকে, সারা জীবন আইবুড়ো হয়েই কাটিয়ে দেবেন এমন সিদ্ধান্ত মন থেকে নিয়ে ফেলেছেন। তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন, কেননা কখন কি বিষয়ে আলোচনা করব আপনারা কখনোই জানতে পারবেন না যদি কেটে কেটে দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। যে কোনো অমাবস্যার দিন এই গাছের ফুলটি এক নিঃশ্বাসে তুলে আনুন। আপনি যাকে বশীকরণ করতে চাইবেন তাকেই করতে পারবেন। প্রথমে যে কোনো অমাবস্যার দিন দেখে এই গাছের ফুলটি তুলে নিয়ে আসবেন। যদি কোনো অমাবস্যার দিন শনিবার কিংবা মঙ্গলবার পড়ে তাহলে খুবই ভালো কাজ হবে, আর যদি নাও পড়ে তাতেও কোনো অসুবিধা নেই, অমাবস্যার দিন হলেই হবে। ঠিক রাত্রি 12টা থেকে 3টের মধ্যে এই গাছের ফুলটি তুলে নিয়ে আসতে হবে। আপনি এই সময়ের মধ্যে যখন যাবেন তার আগে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে এই গাছের কাছে যাবেন। এরপর গাছটি থেকে পূর্ব দিকে মুখ করে এক নিঃশ্বাসে ফুলটি তুলে নেবেন। ফুলটি তোলা হয়ে গেলে সোজা বাড়িতে নিয়ে চলে আসবেন। বাড়িতে নিয়ে এসে গঙ্গা জল দিয়ে ভালোভাবে ফুলটি ধুয়ে একটি মাটির ছোট্ট ভাঁড়ে রেখে দেবেন। ভাঁড়টি যেন ঢাকনা সিস্টেম হয়, অর্থাৎ ফুলটি মাটির ভাঁড়ে রেখে ঢাকা দিয়ে দেবেন। এরপর ওই ভাঁড়টি খুবই গোপন জায়গায় রেখে দেবেন, যেন কারো নজরে না পড়ে এই ভাঁড়টি। এরপর যে অমাবস্যায় এই ফুলটি তুলে আনবেন, ঠিক তার পরের অমাবস্যায় এই ফুলটি স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ঢাকাটি খুলে ভেতর থেকে ওই ফুলটি বার করে একটু সিঁদুর মাখাবেন। সিঁদুর মাখানা হয়ে গেলে ভাঁড়টিতে রেখে দেবেন ওই ফুলটি। এরপর এর সাথে তিনটি কড়ি নেবেন। বাড়িতে কড়ি না থাকলে দশকর্মার দোকান থেকে কিনে আনবেন। এরপর কড়ি তিনটিতে ভালোভাবে সিঁদুর মাখিয়ে ভাঁড়টিতে দিয়ে দেবেন। এরপর একটি কাগজ নিয়ে আপনার নামটি আগে লিখবেন। এরপর আপনি যাকে ভালোবাসেন, যার জন্য দিনের পর দিন অপেক্ষা করে আছেন, যাকে ছাড়া আপনি বাঁচতে পারবেন না, যাকে না পেলে আপনি সারাটা জীবন আইবুড়ো কাটিয়ে দেবেন, তার নামটি লিখবেন। দুটি নাম একসঙ্গে লিখে সিঁদুর মাখিয়ে ভালো করে ভাঁজ করে ওই ভাঁড়টিতে রেখে ঢাকনা দিয়ে ভালোভাবে সুতলি দড়ি দিয়ে বেঁধে দেবেন। এরপর যাকে ভালোবাসেন, যার নামটি লিখেছেন, তার বাড়িতে তুলসী মন্দিরের পাশে গর্ত করে ভাঁড়টি দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। মাটি এমনভাবে চাপা দেবেন যেন কেউ না বুঝতে পারে যে ওই জায়গায় কিছু আছে। কেউ যদি বুঝতে পেরে যায় তাহলে আর কোনো কাজই হবে না। তবে এক সপ্তাহ কেটে গেলে কেউ বুঝতে পারলেও কিছুই হবে না। এরপর সোজা বাড়ি চলে আসবেন। বাড়িতে এসে এইসব ব্যাপারে কাউকে কিছু বলবেন না, আপনি চুপচাপ থাকবেন এবং পরের দিন থেকে দেখুন যাকে আপনি এতদিন ধরে ভালোবাসছেন, যাকে মনে মনে চাইছেন, যাকে জীবনের থেকেও বেশি ভালোবাসেন, সে আপনাকে নিজে থেকেই ধরা দেবে, নিজেই আপনাকে ভালোবাসার কথা বলবে এবং বিয়ের জন্য রাজি হয়ে যাবে। ভিডিও চলাকালীন আমি সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি ভালোভাবে জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম হাতিশুঁড় গাছ। এই গাছটির ফুলটি সংগ্রহ করে আপনারা ব্যবহার করবেন, তবে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কোনো মতেই ব্যবহার করবেন না। ভালো উদ্দেশ্য নিয়ে ব্যবহার করবেন, অবশ্যই কাজ করবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল।
ভিডিওটি দেখে যদি আপনাদের মনে বিশ্বাস হয় তাহলেই করবেন, না হলে করবেন না। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, একটুখানিও উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী এপিসোডে।